কারণ আমরা
police আঙ্গু সামনে গুলি করে একজন মারে ফেলেছে।
ওরা আওয়ামী লীগ, ওরা police না, ওরা পোলাপানকে চাকরি পাওয়ার জন্য যোগ্য না। আপনারা ওরা কি টাকা দিয়ে চাকরি
আর ভাই, সময় সাংবাদিক হচ্ছে দালাল। ওই
ভাই শুধু নিউজটা, সত্য নিউজটা তুলে ধরেন ভাই। আমাদের বাইরে মরতে আছে, মরতে আছে, ঢাকা মেডিকেল শুধু যাইতেছে। আমি নিজে দেখি কান্দা দিছি, শুধু ভাইদেরকে মারতেছে, এখানে কেউ কোনো কিছু করতেছে না। আপনারা হ্যাঁ, মারামারি করছে যে আমাদের ভাইদেরকে শুধু মারতেছে, সেরাবে গুলি করে, অন্য কোনো জায়গায় বাজলে না আমার বাঁচতো, সেরাবে গুলি করতেছে, শুধু জায়গা গুলি করতেছে, জীবনটা শেষ করে লেছে ভাই।
মারতেছে কারা? কারা মারতেছে?
আপনারা যদি না তোলেন।
পোলাপান চাকরি পাওয়ার যোগ্য না, মুক্তিযোদ্ধা পোলাপান 40 বছর বয়স হয়ে গেছে, এখনো তারা চাকরির জন্য এখন কোটা খোলা রাখছে।